হ্যালো বন্ধুরা, প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা রইল বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা রইল। আজকে খুব সুন্দরভাবে তোমাদের এই প্রজাতন্ত্র দিবসটা কাটুক বন্ধুরা। তা আমিও আজকে বাড়িতে আছি, খুব এনজয় করছি প্রজাতন্ত্র দিবসে, খুব মজা করছিলাম। তো এরই মাঝে কিন্তু আমার একটু মনে পড়ে গেল যে নতুন বন্ধুদের সঙ্গে একটু ঘুরে আসি, একটু নতুন বন্ধুদেরকেও একটু প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানিয়ে আসি। তাই চলে এলাম তোমাদের মাঝে বন্ধুরা। তোমরা যারা অনলাইন আছো চলে এসো প্লিজ আমার লাইফে। আজকে সুন্দর কথা বলবো বন্ধুরা, নতুন বন্ধুদের জন্য এই প্রজাতন্ত্র দিবসের একটা সুন্দর উপহার। তোমরা চলে এসো বন্ধুরা, দেরি না করে চলে এসো। আমি কিন্তু চলে এসেছি বন্ধুরা, অনেকক্ষণ হলো এসেছি তোমাদের মাঝে সুন্দর একটা লাইভ নিয়ে বন্ধুরা। আর যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করনি বন্ধুরা, প্লিজ চলে আসবে, সাবস্ক্রাইবার করে যাবে। আর নতুন নতুন কন্টেন্ট কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে পেতে থাকবে বন্ধুরা। আর তোমাদেরকে বলবো নতুন বন্ধুদেরকে একটু দেখার সুযোগ করে দিও। আর যদি ভালো লাগে বন্ধুরা তো লাইক দিয়ে পাশে থাকবে। লাইক দিয়ে যখন পাশে থাকবে তখন কিন্তু আমার একটা আগ্রহ বাড়বে বন্ধুরা কন্টেন্টটা আরো সুন্দর করার জন্য। তো বন্ধুরা চলে এসো, এই দুই হাজার পঁচিশের কিন্তু নতুন একটা সুন্দর আপডেট বন্ধুরা তোমাদের মাঝে কিন্তু নিয়ে এসেছি। এখন কিন্তু তোমাদের কন্টেন্ট থেকে তোমরা কিন্তু সুন্দর ভিউ অর্জন করতে পারবে বন্ধুরা, সুন্দর ভিউ অর্জন করতে হবে। তো এর জন্য একটুখানি টেকনিক খাটাতে হবে বন্ধুরা, তবে কিন্তু তোমার তিরিশ জন যে ভিউ আসছিল, চল্লিশ জন যে ভিউ আসছিল, সেটা কিন্তু আস্তে আস্তে বেড়ে একদিন পাঁচশোতে পৌঁছে যাবে, পাঁচশো থেকে হাজারে পৌঁছে যাবে, হাজার থেকে একবারে তোমার পাঁচ হাজার পৌঁছে যাবে বন্ধুরা, পাঁচ হাজার থেকে দশ হাজার পৌঁছে যাবে বন্ধুরা। সম্পূর্ণটুকু একটু টেকনিকের মাধ্যমে করতে হবে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, নমস্কার। তোমরা এসেছো, খুব ভালো লাগলো। প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। তো চলে এসো বন্ধুরা, একে একে চলে এসো, আমার লাইফে চলে এসো। আমি চলে এসেছি বন্ধুরা, তোমরা যতক্ষণ না আসবে ততক্ষণ কিন্তু আমি বলতে পারছি না বন্ধুরা। তোমরা চলে এসো। আমি চাই আজকে প্রজাতন্ত্র দিবসে তোমরা যারা অনলাইনে আছো আমার লাইফে এসে জয়েন করো বন্ধুরা, সুন্দর একটা আড্ডা জমে উঠবে বন্ধুরা। আর কমেন্ট করো, কমেন্টের রিপ্লাই পাবে, ঠিক আছে? তো চলে এসো বন্ধুরা, অনেকক্ষণ হলো এসেছি, নতুন আপডেট নিয়ে এসেছি নতুন বন্ধুরা। তোমরা যারা দু মাস তিন মাস হয়েছে তোমরা চ্যানেল খুলেছো, যারা পনেরো থেকে বিশ দিন হয়েছে বয়স চ্যানেলের, হ্যাঁ, তারা তোমরা ইউটিউব চ্যানেল খুলেছো, তাদের উদ্দেশ্যেই আজকে বলবো বন্ধুরা কোন কথাগুলো। তোমরা চলে এসো, তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা।
আমি কিন্তু বসে আছি বন্ধুরা, যতক্ষণ তোমরা না আসবে ততক্ষণ কিন্তু আমি বলতে পারছি না বন্ধুরা। সবাইকে একসঙ্গে আজকে প্রজাতন্ত্র দিবসের একটা সুন্দর উপহার দেব বন্ধুরা। চলে এসো, চলে এসো। আমি কিন্তু বসে আছি বন্ধুরা, কোথায় দেখতে পাচ্ছি না কিন্তু, চলে এসো তাড়াতাড়ি। তো বন্ধু খুলে কাজ কর, মনটাও কিন্তু পুরো নড়া দিয়ে উঠছে, ঠিক আছে? এরকম চিন্তা ভাবনা নিয়েছো, তাদের উদ্দেশ্যে বলবো বন্ধুরা, চিন্তা করার কোনো কারণ নেই, ভিউ বাড়বে, ভিউ বাড়বে। তোমাকে খালি কাজে মনটা দিতে হবে বন্ধুরা, কাজে মনটা দিতে হবে। যখন কাজে মনটা দেবে তখন কিন্তু তোমার কন্টেন্টে সুন্দর ভিউ আসবে বন্ধুরা। আমি বলছি সুন্দর ভিউ আসবে, কিন্তু অল্প একটু খাটাতে হবে ব্রেনটা, ঠিক আছে? যে কি করলে পরে একটা সুন্দর ভিউ আসবে। তোমরা কিন্তু এই যে এই জিনিসটা, এই সিস্টেমটা তোমরা কিন্তু অনেকে করনি বন্ধুরা, অনেকে করনি। নতুন বন্ধুরা তো একদমই করোইনি, ঠিক আছে? যদি শুনতে চাও তাড়াতাড়ি আমার লাইফে চলে এসো বন্ধুরা। আমি কিন্তু চলে এসেছি তোমাদেরকে আপডেট দেওয়ার জন্য বন্ধুরা, চলে এসো, ঠিক আছে? একে একে চলে এসো, সুন্দর আপডেট নিয়ে এসেছি বন্ধুরা। তোমরা যারা দূরে বসে আছো দেরি না করে চলে এসো। পনেরো দিন বিশ দিন হয়েছে চ্যানেলের বয়স, তোমাদের ভিউ বাড়ছে না। এখানে কিন্তু সুন্দর একটা টেকনিক আছে বন্ধুরা, তবে কিন্তু তোমার ভিউটা আস্তে আস্তে বাড়বে বন্ধুরা। একশোর জায়গায় দুশো, দুশোর জায়গায় পাঁচশো, পাঁচশোর জায়গায় হাজার, হাজারের জায়গায় এরকম বাড়তেই থাকবে, অ্যানালিটিক্স উঠতেই থাকবে বন্ধুরা উপরের দিকে। লাইকও পাবে, সাবস্ক্রাইবারও আসবে খুব সুন্দরভাবে, ঠিক আছে? ক্রাইটেরিয়াটা দেখেছো তো কি দিয়েছে ইউটিউব ক্রাইটেরিয়াটা? এখানে দিয়েছে দুটো ক্রাইটেরিয়া বন্ধুরা। তো দুটো ক্রাইটেরিয়ার মধ্যে একটা হচ্ছে তিন হাজার ওয়াচ টাইম আর তিরিশ লাখ ভিউ, ঠিক আছে? আর একটা আছে চার হাজার ওয়াচ টাইম দশ লাখ ভিউ, ঠিক আছে? তো এই জিনিসটা কিন্তু করতে হবে বন্ধুরা, যে দশ লাখ ভিউটা যে আছে এটা নব্বই দিনের মধ্যে করতে হবে বন্ধুরা। আর যেটা চার হাজার ঘন্টা আছে সেটা তিনশো পঁয়ষট্টি দিনে মেক আপ করতে হবে বন্ধুরা। এই ক্রাইটেরিয়াটা যদি তোমরা ফুলফিল করে ফেলো তবে কিন্তু তোমাদের চ্যানেলটা মনিটাইজেশন বন্ধুরা। তো এই মনিটাইজেশনটা করার জন্য তোমাকে কিন্তু প্রচুর খাটতে হবে বন্ধুরা। তোমার যে নিজস্ব চ্যানেল তুমি তৈরি করেছো তোমার ইমেল অ্যাড্রেস দিয়ে, তো এই চ্যানেলটাকে কিন্তু খুব সুন্দরভাবে খাটাতে হবে বন্ধুরা। যদি খাটাতে পারো তবে কিন্তু অডিয়েন্সের যে মনে একটা সুন্দর জায়গা করে নিতে পারবে বন্ধুরা। অডিয়েন্সের জন্য সবসময় সুন্দর সুন্দর তোমাদের কন্টেন্ট প্রেজেন্টেশন করতে হবে বন্ধুরা, ঠিক আছে? এমন এমন কন্টেন্ট প্রেজেন্টেশন করবে যে কন্টেন্টগুলো অডিয়েন্সরা না দেখে পারছে না, ঠিক আছে? আসছে দেখছে, আসছে দেখছে, আসছে দেখছে, আসছে দেখছে, তার মানে ক্লিক রেটটা কি হারে বাড়ছে দেখছো তো? যত বাড়বে বন্ধুরা তত কিন্তু সুন্দর ভিউ আসবে বন্ধুরা। এর জন্য কি করতে হবে? এর জন্য সর্বপ্রথম যে কাজ, নতুন বন্ধুরা তোমাদের উদ্দেশ্যে বলছি, কথা যদি মিস করো বা কেটে কুটে যদি দেখো তাহলে কিন্তু কিচ্ছু শিখতে পারবে না বন্ধুরা, কিচ্ছু শিখতে পারবে না, ঠিক আছে? কিন্তু তোমাকে ফুল দেখতে হবে কন্টেন্টটা, তবে কিন্তু সুন্দর কিছু তুমি শিখতে পারবে বন্ধুরা, সুন্দর কিছু শিখতে পারবে। তোমার যে কন্টেন্টটাকে কিভাবে তুমি এসইও করে সেই কন্টেন্টটাকে সুন্দরভাবে পাবলিশ করবে বন্ধুরা, সেই পাবলিশটা যদি তুমি করতে পারো তবে কিন্তু তোমার সেই কন্টেন্টে একটা সুন্দর ভিউ এসে জমা হবে বন্ধুরা। এই সুন্দর ভিউটাকে জমা করতে গেলে তোমাকে একটু খাটতে হবে বন্ধুরা, প্রত্যেক দিন খাটতে হবে আর প্রত্যেক দিন ইউটিউবে প্রেজেন্ট থাকতে হবে বন্ধুরা, বাদ দেওয়া যাবে না। যদি বাদও দাও কন্টেন্ট তবু কিন্তু তোমাকে পোস্ট দিতে হবে, কমিউনিটি পোস্ট করতে হবে বন্ধুরা। পোস্টেও কিন্তু তোমার ভিউটা বাড়বে, তোমার লাইক বাড়বে, তোমার সাবস্ক্রাইবার বাড়বে, কিন্তু কমিউনিটি পোস্টটা দিতে হবে। এখন তো নতুন নিয়ম বন্ধুরা, তোমরা কি জানো? সবাই জানো না যে নিয়মটা পঁচিশে এসেছে, সেই নিয়মটা হচ্ছে একটা চ্যানেল খোলার পর তুমি যদি সেই চ্যানেলটা তিন মাস কাজ না করো, একভাবে খুলে নিয়ে বসে থাকো, সেই চ্যানেলটা কিন্তু একদম ডিলিট করে দেবে বন্ধুরা। নেক্সটে কিন্তু তুমি কোনো চ্যানেল খুলতে পারবে না বন্ধুরা। তাই বলবো, তুমি যদি একটা সুন্দর চ্যানেল খুলে নিয়েছো তো চ্যানেলটার মধ্যে তুমি এসে কাজ করা শুরু করে দাও বন্ধুরা। সেই পেজটা, নতুন পেজটার মধ্যে কাজ করা শুরু করো বন্ধুরা। দেখবে একদিন কালে সেই পেজটা খুব সুন্দর একটা উচ্চ পথে গিয়ে দাঁড়াবে বন্ধুরা, উচ্চ পথে গিয়ে দাঁড়াবে। কিন্তু একবারে তো সব জিনিস হবে না বন্ধুরা। কোনো জিনিসই বলো তুমি হবে একবারে? কোনোদিনও হবে না। সেটাকে পুরো তিলে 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 তিলের থেকে, তিল থেকে তাল করতে হবে, আবার তাল থেকে তিল করতে হবে, তবেই কিন্তু তোমার চ্যানেলটা খুব সুন্দর একটা জায়গাতে গিয়ে পৌঁছাবে। আমার এক দাদা ভাই খুব সুন্দর কমেন্ট করেছে, কেমন আছো ভাই? হ্যাঁ ভালো আছি দাদা ভাই, খুব সুন্দর তোমার কমেন্টটা খুবই সুন্দর লাগলো। বাংলাতে যদি কমেন্ট করো আরও সুন্দর লাগবে, কারণ আমরা বাঙালি, তোমরা তো বুঝতেই পারছো, বাঙালিকে বাংলা ভাষা যত বলবে তত কিন্তু বাঙালিরা খুশি হয়, ঠিক আছে? হ্যাঁ এই ভাষাটাও খুব সুন্দর, কেমন আছো ভাই, ঠিক আছে? এটা মানে কি বলবো, জায়গা বিশেষ করলে পরে সব থেকে ভালো হয়, ঠিক আছে? আমি মনে করো লেখাপড়ার কোনো নিন্দা করব না, ঠিক আছে? লেখাপড়া লেখাপড়াই হয়, ঠিক আছে? কিন্তু ইংলিশটা অনেকের কিন্তু একটু প্রবলেম হয়ে যায়, নাম নেওয়া যায় না। মনে করো একটা সুন্দর কমেন্ট করলে সেই কমেন্টটা কে করেছে সেটা পড়ে তোমাদেরকে শোনাতে পারছি না। আর কিন্তু বাংলা কমেন্ট করলে সম্পূর্ণ নাম থেকে শুরু করে একদম নক্ষত্র পর্যন্ত বলে দেওয়া যাবে, তাই না? তো এর জন্য বাংলা কমেন্ট যদি করো সব থেকে ভালো হবে বন্ধুরা।
সুন্দর হবে। আর তোমাদের জন্যই লাইভটা করা বন্ধুরা। প্রজাতন্ত্র দিবসের অনেক শুভেচ্ছা বন্ধুরা, কারণ প্রজাতন্ত্র দিবসে একটা লাইভ না করলে কেমন হয় না? এতদিন লাইভ করছি আর প্রজাতন্ত্র দিবসে তোমাদের খোঁজখবর নিব না, তাই খোঁজখবর নিতে চলে এলাম বন্ধুরা। কেমন ঘুরছো তোমরা সবাই? আমি কিন্তু বাড়িতেই আছি বন্ধুরা, আজকে কোনো জায়গায় যাইনি, বাড়িতেই আনন্দ করছিলাম। তো তারই মাঝে মনে পড়ে গেল তোমাদের জন্য একটা সুন্দর লাইভ নিয়ে আসার জন্য। আর কারণ নতুন বন্ধুরা অনেক চ্যানেল খুলেছে, ঠিক আছে, তারা কিন্তু সুন্দর ভিউ পাচ্ছে না, তাদের উদ্দেশ্যেই কিন্তু আমি আজকের লাইভটা নিয়ে এসেছি। আমি বলেছি যতক্ষণ তোমরা না আসবে ততক্ষণ কিন্তু আমি সেই সেটিংসটার কথা বলবো না বন্ধুরা, কারণ এই সেটিংসটা যদি তোমরা করো তোমাদের কপালটা কিন্তু খুলে যাবে বন্ধুরা, কপালটা খুলে যাবে। যেই জায়গায় তোমার তিরিশটা ভিউ আসছিল সেই জায়গায় কিন্তু তোমার আশি থেকে নব্বইটা ভিউ আসবে। এইভাবে কিন্তু বাড়তে থাকবে বন্ধুরা, এইভাবে বাড়তে থাকবে। তোমরা কমেন্ট করতে থাকো আর আমি সেটিংসটা বলতে থাকবো বন্ধুরা। তো চলে এসো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো যদি অনলাইন হয়ে যাও আমার লাইভে এসে জয়েন করো বন্ধুরা, জয়েন করো তাড়াতাড়ি বন্ধুরা, চলে এসো। খুব সুন্দর, খুব সুন্দর, তোমার খুব সুন্দর কমেন্ট করছো, খুব ভালো কমেন্ট, এইভাবে কমেন্ট করে পাশে থাকবে। তোমার কি চ্যানেল আছে? তুমি কি ইউটিউবে কাজ করো বন্ধু? ইউটিউবে কাজ করো? যদি করো বাংলাতে একটু জানিয়ে দেবে। তো ভালো লাগছে তোমার কমেন্টটা, এইভাবে কমেন্ট করে পাশে থাকবে। আর খুব সুন্দর, খুব সুন্দর কাজ করছো তোমরা সবাও সবাই। কিন্তু অনেককে বলবো বন্ধুরা, এখনো কিন্তু তোমরা অনেকে ফোন ভেরিফাইটা করোনি, এটা কিন্তু করতেই হবে বন্ধুরা। তোমাদেরকে কি বলেছিলাম, ফোন ভেরিফাই কি করে করতে হয়? বড় যারা ক্রিয়েটাররা আছে তারা কিন্তু ইউটিউব রিলেটিভ সুন্দর সুন্দর কন্টেন্ট কিন্তু তারা রেখেছে প্রেজেন্ট, ঠিক আছে? তোমরা খালি গিয়ে ভিজিট করে দেখে আসবে। আর যে জিনিসটা যখন দেখবে তোমার যে কি প্রবলেম, সেই রিলেটিভই সার্চ অপশানে যে সার্চ মেশিন, সেখানে তোমরা যখনই বলবে সেই রিলেটিভই কিন্তু কন্টেন্ট পেশ করবে ইউটিউব, ঠিক আছে? তখন কন্টেন্টটাকে সুন্দরভাবে দেখে তখন ফোনটা ভেরিফাই করে নেবে বন্ধুরা। কারণ দেখো দুই হাজার পঁচিশে কিন্তু অনেক চ্যানেল মনিটাইজেশনের সামনে কিন্তু চলে এসেছে, যারা এতদিন ধরে অ্যাকুরেটভাবে রেগুলারিটি মেনটেন করে কাজ করে আসছিল, ঠিক আছে, ইউটিউবকে একটা সময় দিচ্ছিল, তার চ্যানেলটাকে একটা সময় দিচ্ছিল, তারা কিন্তু এই দুই হাজার পঁচিশে খুব সুন্দরভাবে একটা মনিটাইজেশন পাবে বন্ধুরা। তার জন্য বলবো তোমাদের যাদের এখনও ফোন ভেরিফাই করোনি, এই ফোন ভেরিফাইটা করে নেবে বন্ধুরা। কারণ তোমাদের যখন ইউটিউব স্টুডিও তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করবে, তখন যে আর্ন অপশনটা আছে সেই অপশনে যখন ক্লিক করবে তখন কিন্তু তুমি তোমার সেই অ্যাপ্লাই অপশনটাকে কিন্তু দেখতে পাবে না বন্ধুরা, দেখতে পাবে না।
হ্যাঁ, খুব ভালো আছি, খুব ভালো আছি, খুব সুন্দর কমেন্ট করেছো, খুব ভালো লাগলো, আমিও ভালো আছি। তোমরা কেমন আছো বলো। তো এইভাবে তোমরা সেই ফোন ভেরিফাইটা করে নেবে বন্ধুরা। এই ফোন ভেরিফাইটা কিন্তু অনিবার্য করতে হবে, কারণ না করলে তুমি কোনোদিনও তোমার অ্যাপ্লাই অপশানটাকে খুঁজে পাবে না বন্ধুরা, ঠিক আছে? আর যখনই ফোন ভেরিফাইটা তখন কিন্তু খুব সুন্দরভাবে অ্যাপ্লাই অপশানটা একদম ভেসে উঠবে জলের মতন বন্ধুরা, ঠিক আছে? তখন তোমার মনিটাইজেশন এসে গেলে সেখানে কিন্তু জ্বলে উঠবে সেই অ্যাপ্লাই অপশানটা, নীল হয়ে জ্বলে উঠবে। তখন সেখানে সুন্দরভাবে তুমি মনিটাইজেশনের জন্য তোমার চ্যানেলটাকে ইউটিউবের কাছে রেভিনিউ করার জন্য পাঠিয়ে দেবে বন্ধুরা, ঠিক আছে? পাঠিয়ে দেবে। তখন কিন্তু তারা সেই সেটিংস থেকে শুরু করে তুমি কীরকম কন্টেন্ট দিয়েছো, তোমার ক্যাটাগরি কি, সব কিছু চেক করে যদি ভালো লাগে তাদের, তবে কিন্তু তোমার চ্যানেলটাকে মনিটাইজেশন দেবে বন্ধুরা। তারা কিন্তু দেখবে তোমাকে যে ওয়াচ টাইমটা যে তোমার এসেছে এটা কি জেনুইন না আদার্স অন্য কিছু। তো জেনুইন যদি হয় তবে কিন্তু তুমি সেখানে একটা জায়গা করে নিতে পারবে বন্ধুরা। এই চার হাজার ওয়াচ টাইম কিন্তু টার্গেট বন্ধুরা। আর যদি short কন্টেন্ট করে থাকো তবে কিন্তু তোমাদের টার্গেট থাকলো বন্ধুরা কত বলো তো? তোমাদের টার্গেট থাকলো দশ লাখ ভিউ। এটা হচ্ছে ফুল মনিটাইজেশনের ক্ষেত্রে। আর তোমরা যদি হাফ মনিটাইজেশনের ক্ষেত্রে বলতে চাও তাহলে তিন হাজার ওয়াচ টাইম সাথে তিরিশ লাখ ভিউ নব্বই দিনে, আর তিনশো পঁয়ষট্টি দিনে তিন হাজার ওয়াচ টাইম হাফ মনিটাইজেশন, ঠিক আছে? তাই বলবো নতুন বন্ধুরা চলে এসো এই আপডেটটা নেওয়ার জন্য। খুব দেরি হয়ে গেল, তোমরা কিন্তু এখনও আসছো না। আর আপডেট যদি জানার থাকে তবে তোমরা দৌড়ে দৌড়ে আসবে, ঠিক আছে? যারা পনেরো দিন বিশ দিন এক মাস বন্ধুরা চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। নতুন আপডেট, কপাল একদম খুলে যাবে বন্ধুরা। কি করে তোমরা ভিউ বাড়াবে বন্ধুরা, এই সেটিংসটাকে যদি তোমরা অন করে নিতে পারো তবে কিন্তু খুব সুন্দর একটা ভিউ আসবে বন্ধুরা, খুব সুন্দর ভিউ আসবে। খালি তোমার কন্টেন্টের প্রতি ফোকাস রাখতে হবে বন্ধুরা, কন্টেন্টটাকে ভালো করতে হবে বন্ধুরা, তবে কিন্তু সুন্দরভাবে সেই কন্টেন্টে কিন্তু এত পরিমাণে ভিউ আসবে তুমি নিজে ধারণা করতে পারবে না বন্ধুরা। তাই বলবো তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা, এই সেটিংসটার সম্বন্ধে যদি জানতে চাও তাহলে চলে এসো। তো আমি শুরু করছি তোমাদের এই সেটিংসটার কথা, একে একে লাইভে জয়েন করবে বন্ধুরা, ঠিক আছে? এই সেটিংসটা তোমাদের কিন্তু একমাত্র এই সেটিংসটা তুমি দেখতে পাবে বন্ধুরা। তোমাদের যে ইউটিউব স্টুডিও আছে সেই ইউটিউব স্টুডিওর ডান সাইডে তোমার পেন কয়েন আইকন আছে, সেখানে তোমার ছবি আছে। সেই ছবিতে যখন ক্লিক করবে, করার সঙ্গে সঙ্গে একটা পেজ খুলে যাবে। সেই পেজের মধ্যে পেন আইকন আছে, সেই পেন আইকনে যখনই টিপ দিবে আবার লিস্ট খুলে যাবে। নিচে একদম লেখা থাকবে একটা অপশানে, ওই অপশানটায় যখন ক্লিক করবে এখন তোমরা কি নিয়ে কাজ করছো।
অনেকে short নিয়ে কাজ করছো, তাকে বলবো short টাকে অন করবে, লাইভটাকে অন করে ব্লগটাকে বন্ধ করে দিবে। আর যদি ব্লগ দিয়ে কাজ করো তা ব্লগটাকে চালু করে short টাকে বন্ধ করে লাইভ অন করে দেবে, দিয়ে বাস ওখান থেকে বেরিয়ে চলে আসবে, ঠিক আছে? দেখবে আস্তে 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 তোমার কন্টেন্টে তুমি নিজেই ধারণা করতে পারবে যে তোমার কন্টেন্টে কীরকম ভিউ আসছে বন্ধুরা, তোমরা নিজেই ধারণা করতে পারবে, ঠিক আছে? তো এর জন্য বলবো এই সেটিংসটা অতি শীঘ্রই তোমরা করে নেবে বন্ধুরা। যারা ইউটিউব স্টুডিও প্লে স্টোর থেকে ডাউনলোড করোনি তারা অতি শীঘ্র করে নেবে বন্ধুরা, করে নেবে। তোমাদের ভালোর জন্যই বলছি। এই দুই হাজার পঁচিশে যদি ইউটিউবের কন্টেন্ট মনিটাইজেশন তোমরা পেতে চাও, যে যে মনিটাইজেশনটা যে আছে সেটা যদি পেতে চাও, তবে কিন্তু ইউটিউবের যে গাইডলাইন পলিসি আছে সেগুলাকে কিন্তু খুব জোরদারভাবে মানতে হবে এই দুই হাজার পঁচিশে বন্ধুরা। জোরদারভাবে যদি তোমরা মানতে পারো তবে কিন্তু সুন্দর একটা জায়গাতে তোমাদের চ্যানেলটাকে নিয়ে গিয়ে তোমরা কিন্তু দাঁড়া করে দেবে বন্ধুরা। আর খুব সুন্দরভাবে তোমরা কিন্তু কাজ করতে পারবে বন্ধুরা। যখন মনিটাইজেশন হয়ে যাবে তখন কিন্তু সেখান থেকে আর্নও করতে পারবে বন্ধুরা, ঠিক আছে? তো এর জন্য বলবো সব সময় অ্যাক্টিভ থাকো, ইউটিউব প্ল্যাটফর্মে সুন্দরভাবে অ্যাক্টিভ থাকো, সুন্দরভাবে কাজ করো, লাইভ করো, ঠিক আছে? তুমি যে যেটা কন্টেন্ট করছো রেগুলার তোমাকে দিতে হবে বন্ধুরা। আর যদি কোনো সময় না পারো কমিউনিটি পোস্ট করো, বন্ধ রাখবে না চ্যানেল, বন্ধ রাখলেই কিন্তু একদম কি বলবো আর বন্ধুরা, বলার কিচ্ছু নেই। এর জন্য আমি তো তোমাদেরকে বারে বার বলছি, কেউ বাদ দেবে না বন্ধুরা, কাজ করার থেকে কেউ বিলম্ব থাকবে না বন্ধুরা। যেটা খুলেছো সেটার প্রতি মন দিতে হবে বন্ধুরা, ধৈর্য আর সহ্যটাকে রাখতে হবে বন্ধুরা, তবে কিন্তু তোমার চ্যানেলটাকে খুব সুন্দর একটা জায়গাতে নিয়ে গিয়ে তুমি কিন্তু দাঁড়া করাতে পারবে বন্ধুরা। কারণ অনেকে ভাবছো যে আমি ইউটিউব চ্যানেল খুলেছি, আজকে খুলেছি, কালকেই আমি মনিটাইজেশন পেয়ে যাব, তাহলে একদম ভুল ভাবছো, ভুল ভাবছো তোমরা। কারণ মনিটাইজেশন এত মুখের কথা না বন্ধুরা, মনিটাইজেশন এমনই একটা জিনিস বন্ধুরা, একবার মনিটাইজেশন হয়ে গেলে সেই চ্যানেলটাই কিন্তু একটা সিল পড়ে গেল বন্ধুরা, একটা মোহর পড়ে গেল বন্ধুরা। তখন কিন্তু সেখান থেকে তুমি আর্নিং করতে পারবে, সেখান থেকে তুমি আর্নিং করতে পারবে বন্ধুরা, ঠিক আছে? এর জন্য কিন্তু অনেক পরীক্ষা দিতে হবে বন্ধুরা এই মনিটাইজেশনটা পাওয়ার জন্য। কারণ দেখো, একটা চাকরি নিতে গেলে আমাদের ইন্টারভিউতে পায়ে চটির কিন্তু পুরো ক্ষয় হয়ে চলে যায়। তো এই জায়গাটাও সেরকম, আমরা বিনা ডকুমেন্টসে আমরা একটা ইন্টারভিউ দিচ্ছি এই ইউটিউব প্ল্যাটফর্মে, ঠিক আছে? এখানে অনেকেই দিচ্ছে বন্ধুরা, অনেকেই দিচ্ছে, কেউ আগে সাকসেস হচ্ছে, কেউ পরে সাকসেস হচ্ছে। কারণ এই যে টেকনিক, এই টেকনিকটাই হচ্ছে মেন। ইউটিউব কিন্তু এই টেকনিকটাকেই দেখবে বন্ধুরা, ঠিক আছে? এই টেকনিকটা যার মধ্যে আছে সে কিন্তু খুব সুন্দরভাবে অ্যালগরিদমের মাঝ দিয়ে একদম সুন্দরভাবে ভাইরাল হয়ে বেরিয়ে যাবে বন্ধুরা। তার চ্যানেলটা সুন্দরভাবে গ্রো করবে বন্ধুরা, ঠিক আছে? সাবস্ক্রাইবারও সুন্দরভাবে পূরণ হতে থাকবে বন্ধুরা। যখন একটা কন্টেন্ট ভাইরাল হবে তখন কিন্তু বন্ধুরা তোমার যে সাবস্ক্রাইবারের যে জায়গাটা ছিল সেটাও কিন্তু পূরণ হয়ে যাবে, যেটা ওয়াচ টাইমের জায়গা ছিল সেটাও কিন্তু খুব সুন্দরভাবে পূরণ হয়ে যাবে বন্ধুরা, ঠিক আছে?
স্নান করবি না? হ্যাঁ।
কিন্তু কন্টেন্টকে যদি তুমি আগ্রহ দাও, কন্টেন্টের প্রতি যদি তোমার আগ্রহ থাকে, তবে কিন্তু তোমার কন্টেন্ট ভাইরাল হইতে বেশি সময় লাগবে না বন্ধুরা, ঠিক আছে? কিন্তু পরিশ্রম করতে হবে বন্ধুরা। এখন তিন বছরেও করতে পারো, দু বছরেও কাউর হয়ে যায়, কাউর আবার এক বছরেও হয়ে যায়, ঠিক আছে? ওই যে বললাম সম্পূর্ণটা এই যে এখান থেকে খাটাতে হবে, কি করতে হবে কি করতে না হবে। কারণ যার মধ্যে একটু লেখাপড়ার সংখ্যা বা কম্পিউটার ট্রেনিং করেছো তাদের কিন্তু খুব সুন্দরভাবে পূরণ হয়ে যাবে, ঠিক আছে? আর যারা করনি তাদের কিন্তু একটু অসুবিধা হবে। এর জন্যই বলছি বন্ধুরা যে রিয়েল যারা কথাবার্তা বলে তাদের কন্টেন্টকে কিন্তু তোমাকে পুরো দেখতে হবে বন্ধুরা। যারা কিছুই জানো না তাদের কন্টেন্টগুলো দেখে দেখে তোমাকে কাজ করতে হবে বন্ধুরা, ঠিক আছে? তো নতুন বন্ধুদেরকে বলছি বন্ধুরা, কন্টেন্ট দেখে দেখে কাজ করবে। আমি যেরকম করি, অন্যের কন্টেন্টকে দেখে দেখে নিজের ব্রেনটে রাখে রেখে তবে কিন্তু সেই জায়গাগুলোতে আমি পৌঁছাই বন্ধুরা। যে জায়গাগুলো আমি মনে করো এখনও পূরণ করতে পারছি না, সেই জায়গাগুলোতে যাওয়ার চেষ্টা করছি বন্ধুরা। আমি কিন্তু অন্যের কন্টেন্ট অনেক দেখি, ঠিক আছে? আমি ইউটিউব রিলেটিভ কন্টেন্ট বেশি দেখি, কারণ ইউটিউব থেকে অনেক কিছু শেখার মতো জিনিস আছে বন্ধুরা, শেখার কোনো শেষ নেই। এর জন্য তোমাদেরকে কন্টেন্টের প্রতি আগ্রহটা বাড়াতেই হবে বন্ধুরা। আর যখন কথা বলবে তখন ফেস টু ফেসটা যেন অডিয়েন্সের সাথে থাকে লিঙ্ক, ঠিক আছে? এই লিঙ্কটা হচ্ছে মেন বন্ধুরা, তারা যেন বুঝতে পারে তুমি তাদেরকে দেখে কথাগুলো বলছো, ঠিক আছে? তো এইভাবে কাজ করো বন্ধুরা। আমি সবসময় তোমাদের পাশে আছি বন্ধুরা, আমি যতটুকু পারি তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। আমি চাই তোমরা যারা এখানে কিছু একটা করতে এসেছো খুব সুন্দর একটা জায়গাতে পৌঁছাও বন্ধুরা। এখানে সবাই একটা মনের আশ্বাস নিয়ে এসেছে বন্ধুরা, অনেক স্বপ্ন নিয়ে এসেছে বন্ধুরা ইউটিউবার হওয়ার জন্য। কিন্তু ইউটিউবার হতে গেলে বন্ধুরা অনেক কষ্ট, অনেক জ্বালা, অনেক যন্ত্রণা সহ্য করে তবে কিন্তু ইউটিউবার হতে হবে বন্ধুরা, ঠিক আছে? নিজের চ্যানেলটাকে গ্রো করা এত সোজা না বন্ধুরা, তবুও কিন্তু চেষ্টা করে যেতে হবে, তবুও ধৈর্য রেখে যেতে হবে বন্ধুরা, আজ না কাল হবেই বন্ধুরা, হবেই, ঠিক আছে? এটা আমার মনের থেকে বলছে, হবেই, ঠিক আছে? এর জন্য চেষ্টাটাকে কোনো সময় ছেড়ে দেবে না বন্ধুরা, হাল কোনো সময় ছেড়ে দেবে না বন্ধুরা, ধরে রাখবে। তো আজকের মতন লাইভ আমার এই পর্যন্তই বন্ধুরা। নেক্সটে আবার নতুন লাইভ নিয়ে আসি। যারা যারা আমার লাইভে এসেছিলে সবাইকে আমার প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা খুব সুন্দরভাবে এই প্রজাতন্ত্র দিবসটা খুব সুন্দরভাবে খুব আনন্দভাবে ঘুরো। আর আমি নেক্সটে নতুন লাইভ নিয়ে তোমাদের মাঝে আসব। যদি ভুল ত্রুটি হয়ে যায় ভাইকে ক্ষমা করে দেবে। আর আমার পাশে তোমরা যেভাবে আছো অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে, এইভাবেই পাশে থাকবে। আর আমি নতুনদের পাশে সব সময় আছি, থাকবো। আমি যতটুক পারি ততটুক কিন্তু তোমাদেরকে শেখানোর চেষ্টা করব বন্ধুরা। তোমরা যদি এখন শিখো তাহলে শিখবে, আর না শিখলে তো করার কিছু নেই বন্ধুরা। আমি চাই এই দুই হাজার পঁচিশে তোমরা খুব সুন্দর একটা জায়গা করে নাও ইউটিউব প্ল্যাটফর্মে, ঠিক আছে? এটা সবার জন্য বন্ধুরা। তোমরা বাড়িতে বসে নিজের টাইমটাকে বিফলে না দিয়ে এখানে একটু টাইম দাও, অনেক কিছু শিখতে পারবে বন্ধুরা, অনেক কিছু শিখতে পারবে, অডিয়েন্সরাও আনন্দ পাবে, ঠিক আছে? তো এইভাবেই লেগে থাকো ইউটিউবে। তো আজকের মতন লাইভ আমার এই পর্যন্তই। ভালো থেকো বন্ধুরা, ভালো থেকো। গুড আফটারনুন, ভালো থেকো বন্ধুরা, ভালো থেকো।